ভেতরে জায়গা আছে কম।
মানে ভালো হয়েছে এবারে।
হ্যাঁ, এটা কিসের কিসের টাকা দাদা?
এক্সট্রা বেতন।
তিনটে করে পরোটা, একটা করে ডিম, চার জায়গা তো। তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা। দাদা এদিকে চলে আসবে স্যার, এদিকে চলে আসো, উপরে গিয়ে খাও, উপরে গিয়ে খাও, কোনো প্রবলেম না।
সাহিল এদিকে যা।
এই সাহিল, এক দুই তিন, তিনটে আর কটা? দাঁড়া দাঁড়া আমি দেখে নিয়ে আগে স্যার, এক্সকিউজ মি স্যার, দু জায়গা। এই যে কাকে দেবো? দু জায়গা,
কত দূর থেকে এসেছে দাদা?
আমি এসছি
মুর্শিদাবাদ। তো মুর্শিদাবাদ থেকে কি আগে আসা হয়েছিল দাদা?
না, আসা হয়নি, আমরা তো মালদা থেকে এসেছি।
ও মানে ভিডিও দেখা হয় যে রাজুদার পকেট
এবার প্রথম।
দু জায়গা,
পরোটা নাকি খুব ভালো খেতে, হ্যাঁ কলকাতার মানে একদম পুরো
ভালো
তিন, তিনটে পরোটা,
মানে ফেমাস, হ্যাঁ সেইটা আজকে অন্তত
ফেমাস।
একটা সেদ্ধ ডিম।
পরীক্ষা করে যাব, ঠিক আছে?
আজকে পরীক্ষা করে যাও, সেই জন্য আসা।
হ্যাঁ সেই জন্য আসা, অন্তত রিয়াকশানটা দিয়ে যেও
এই যে স্যার তিন জায়গা,
হ্যাঁ,
কীরকম খেতে লেগেছে, ঠিক আছে?
আর এক জায়গা আছে তো দাদা। একশো ষাট টাকা, দেড়শো টাকা দাও, দাও দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, দেড়শো টাকা দাও, কাউকে বলবে না। তরকারি আনলিমিটেড, একশো ষাট হয় দেড়শো নিয়েছি।
তিনটে করে দিবে।
তিনটে করে দু জায়গা। চাকুটা কি হলো? লাগবে আপেল?
আপেল দাও, আপেল দাও, চার জায়গাতে এক জায়গাতে দাওনি। পেঁয়াজ তো বলো না তোমরা, আপেল বলছো। ওটাই বলছে।
এই নে, এই নে কানু। স্যার বলুন, লাইনটাকে এই তো আপনি তো
তোমার না
খাবেন তো স্যার, খাবেন তো?
খেয়ে বলবে তো এখানে এখানে দাঁড়িয়ে।
তিনটে করে দু জায়গা। দাদা আমি ওইভাবে এখনই পারবো না দাদা, দেরি করতে হবে, কারণ আমার সামনে একটু অবস্থা দেখো।
কালারটা দেখো তো, না তরকারিটা সত্যি ইয়ে, এমনি আলু মটরের তরকারি নয় এটা, অনেক টাকা খরচ করে রাজুদার তরকারিটা বানিয়েছে, সত্যি ভালো।
নাহলে এদিকটা থেকে আসো, হাতে হাতে করে দিচ্ছি, ওদিক থেকে দিলে এখন গন্ডগোল হয়ে যাবে। সেদ্ধ ডিম দাদা আশি টাকা দেবে। ডিম দিয়ে তিনটে পরোটা একটা ডিম চল্লিশ টাকা, দুটো
কীরকম লাগছে? খুব সুন্দর লাগছে খেতে, খুব ভালো
সুন্দর হয়েছে,
পরোটা তিনটে পরোটা
হয়েছে,
হ্যাঁ খুব ভালো হয়েছে।
দুটো ডিম পঞ্চাশ টাকা।
খুব ভালো হয়েছে। কোথা থেকে এসেছে আরেকবার বলে দাও।
মুর্শিদাবাদ থেকে এসেছি, ডোমকল।
মুর্শিদাবাদে কোথায় বাড়ি? কি দমকল?
ডোমকল।
দুশো দিয়েছে তো স্যার, এই যে একশো কুড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্যার বলুন, এখানেই খাবেন তো?
মুর্শিদাবাদ থেকে ওনারা খেতে, মুর্শিদাবাদেও তো পরোটার দোকান রয়েছে, কিন্তু এখানে হচ্ছে কি একটা মানে নাম আছে ফেমাস, কলকাতার ফেমাস, যত পরোটার দোকান থাকুক, তাই তো?
হ্যাঁ আছে, এটা ফেমাস নাম আছে।
ঠিক আছে।
আপেল দাও।
আপেল দিলাম যে,
কই?
না আপেল দেওয়া হয় না রাজুদা।
চার টুকরো কাকে দিলাম? তরকারি আনলিমিটেড, আনলিমিটেড, কোনো টেনশন করতে হবে না, চাইলেই পাবে।
রাজুদা সেই ছেলেটা গিয়েছিল, বুঝতে পেরেছো?
হ্যাঁ, কোন ছেলেটা? ওই যে ওই।
সেই, হ্যাঁ হ্যাঁ।